কি হয়েছে দাদা? ফোন চুরি করে নিয়েছে আমার। কি ফোন মেরে নিয়েছে তোমার? এই চোরটা ফোন চুরি করে নিয়েছে আমার।
এই চোরগুলোকে আমার দু চোখে দেখতে ইচ্ছে করে না।
কাকা, প্রথম থেকে বলো তো এখানে কি হয়েছে? পাশের পাড়ার বৌদির সাথে কথা বলতে যাচ্ছিলাম, এই চোর চুদাটা আমার ফোন নিয়ে পালাচ্ছিল, ওই জন্য গাছে বেঁধে মারছি।
বেশ ঠিক আছে, তুমি চোরটাকে মারো, আমাকে বৌদির অ্যাড্রেসটা দাও, আমি ঘুরে আসি।
আমার বৌদির অ্যাড্রেস তোমাকে কি গান মারতে দেবো? আমার মাল আমি খাবো। ও কি ভুল করেছে? এক মুঠো ভাতই তো খেয়েছে। তোমাদের এত বাজে মানসিকতা, এক মুঠো ভাতের জন্য ছেলেটাকে বেঁধে মারছো? ভাই তুই বল, আমি একবার ভাতের কথা বলেছি? চুপ করে আছিস কেন, বল। ভাই বল, আমি একবার ভাতের কথা বলেছি? গাল দিবি না শুয়োরের বাচ্চা।
বেশ, বেশি গাঁড় পাকাও মেরে লাভ নাই, ওইসব বাদ দাও, অনেক রাত হয়ে গেছে, সবাই নিজের নিজের ঘর যাও।
আমাদের আবার আমি বুঝে নেবো, তোদেরকে বেশি গাঁড় গলাতে হয় না, তোরা ঘর যা।
ফোনটা তাড়াতাড়ি দে, নাহলে এখানেই মার খেয়ে মরে যাবি।
বোকাচোদা, ফোনটা তাড়াতাড়ি বার কর, নাহলে এখানে মেরে গাঁড় ভেঙে দেবো।
দড়িটা খুলো, তবে তো ফোনটা বার করবো।
এলাও তোমার ফোন।
আইফোন চুরি করলে তো গাছে বেঁধে মারবেই।
গাছে বেঁধে মারবেই।
কানা চুদানি কিরে মারা, পাতি সেট থেকে আইফোন বলছে।
ওইসব বাদ দে, ফোনটা কি গান মারতে চুরি করেছিলিস সেটা আগে বল।
আমি যেই সেই চোর নয়, আমি হলাম ব্র্যান্ডেড চোর। আমি দেশটাকে আপডেট করতে চাইছি, ওই জন্যই চুরি করি।
তুই করে দেশটাই কি করে আপডেট করবি?
আমি যদি মানুষের পুরনো জিনিসগুলো চুরি করব, তবেই তো মানুষ নতুন নতুন জিনিসপত্র কিনবে, তারপরেই তো আমাদের দেশটা উন্নতি হবে। মামুনি, চোর আবার দেশের উন্নতি কথা ভাবছে। মার চোর চুদাকে।
চোরকে না মেরে আমাদেরকে মারছে, তার মানে এরা চোর।